relationship এর একটা খুব গুরুত্বপূর্ণ সিক্রেট বলি আজকে। দেখুন, আপনার সঙ্গে যার কানেকশন রয়েছে, relationship রয়েছে, তার সঙ্গে আপনার মতের সাংঘাতিক অমিল হচ্ছে, চূড়ান্ত অমিল, এবং আপনারা ভালো নেই কেউ, কিন্তু দুটো মানুষই ভালো। তখন নিজেদেরকে একটা জিনিস বোঝাতে হবে, সেটা হচ্ছে আমার উল্টো দিকের মানুষটা কিন্তু খারাপ না, তার সাথে আমার মত মেলে না, মত তো নয় মিলতে পারে, কিন্তু অমিলটা চূড়ান্ত, সুতরাং আর এটাকে নিয়ে বয়ে যাওয়া যাবে না। তো নিজেরা যখন এই জিনিসটা পিসফুলি রিয়েলাইজ করতে পারবেন, প্রথম কথা সেটা হচ্ছে সব থেকে বড় ম্যাচিউরিটি। তা না হলে কি হবে, তিক্ততার পর্যায়ে পৌঁছবে। একে দেখলে সে উল্টো দিকে রাস্তা দিয়ে যাবে, চুলোচুলি, মুখ দেখা দেখি বন্ধ, এই পর্যায়টা হতে দেবেন না। সবার আগে এটা বুঝুন নিজেরা যে মানুষটা ভালো কিন্তু আমার সঙ্গে মিলছে না, তাহলে দেখবেন অর্ধেক সমস্যা, অর্ধেক দুঃখ কেটে বেরিয়ে গেছে, নিজেরা ভালো থাকতে পারছেন। সুতরাং ভালো থাকার আরেকটা গোপন সিক্রেট হচ্ছে নিজেরা নিজেদেরকে এই জিনিসটা রিয়েলাইজ করান। বোঝা গেল? ম্যাচিওর হন।